কোন দয়াগুলো পেলে আমাদেরকে আনন্দের কথা বলেছেন।
কোন দয়াগুলো পেলে আমাদেরকে আনন্দের কথা বলেছেন।
এখানে তিনি দুইটা জিনিস নিয়ে এসেছেন।
এখানে তিনি দুইটা জিনিস নিয়ে এসেছেন।
এক নম্বর ফজল মানে হলো আল কোরআন, দুই নম্বর ফজল মানে হলো ইসলাম।
এক নম্বর ফজল মানে হলো কোরআন, দুই নম্বর ফজল মানে হলো ইসলাম।
জবানটা খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জবানটা খুলে কি
আরে বাবা, আমরা যে ইসলাম পাইছি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, আমরা যে মুসলমানের ঘরে মুসলমান হইলাম, আমরা কি খুশি না বেজার? এটার নামই হলো আনন্দ, এটার নামই হলো আনন্দ। আল্লাহ বলছেন, বন্ধু আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি ফজল পায় আনন্দ করে।
আল্লাহ বলছেন, বন্ধু আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি ফজল পায় আনন্দ করে।
আর রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ফজল মানে হলো ইসলাম।
আর রাইসুল মুফাসসিরিন বলেন, এই ফজল মানে হলো ইসলাম।
এখন কর্ণফুলীর মানুষ আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার কারণে আমরা কি খুশি না বেজার?
এখন কর্ণফুলীর মানুষ আমরা মুসলমানের জন্মগ্রহণ করার কারণে আমরা কি খুশি?
এটার নামই হলো ঈদ।
আমি হলো এই জন্য খুশি।
এই জন্য খুশি। এই পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সব ধর্মের মধ্যে আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল রিলিজিয়ন, মনোনীত ধর্মের নাম হলো ইসলাম।
এই পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সব ধর্মের মধ্যে আল্লাহর মনোনীত ধর্মের নাম হলো ইসলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ বলে দিয়েছেন,
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে ইসলাম পাই আমরা কি খুশি না বেজার? এখন যদি কেউ বলে ইসলাম পাইছি আমি খুশি না আমি বেজার, এরা হলো বেঈমান। এটা আমার মোল্লার সিদ্ধান্ত না, আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ বলছেন তোমরা যখন ফজল পাইবা আনন্দ করো। আর রাইসুল মুফাসসির নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন এখানে ফজল মানে হলো ইসলাম। তো সাহাবারা তাফসীর বুঝো না, তুমি মৌলভী তাফসীর বুঝো। সাহাবারা তাফসীর করে, যে সাহাবারা নবীর পিছনে নামাজ পড়ে, যে সাহাবারা নবীর সঙ্গে সেহরি খায়, যে সাহাবারা নবীর সঙ্গে ইফতার করে, যে সাহাবীরা নবীর থুতু মুবারক নিয়ে চেহারার মধ্যে মালিশ করে, যে সাহাবীরা নবীর সঙ্গে জিহাদ করে, ওই সাহাবী বুঝে না, তুমি বুঝো। তাহলে ইসলাম পেয়ে আমরা কি খুশি না বেজার? এটার নাম ঈদ। এটার নাম কি? আর কথা বললো, এটার নাম কি? এই জন্য তিনি বলছেন একটা ইসলাম, দুই দুই নম্বর কি? কয় ফজল মানে হলো কোরআন।
কোরআন।
এখন কেউ যদি বলে কোরআন পাই আমি খুশি না, সে কি মুমিন না বেঈমান?
আমি খুশি না।
তাওরাতে চাইতে কোরআনের সম্মান কম না বেশি? জবুরে চাইতে, ইনজিলে চাইতে, ত্রিপিটকে চাইতে, বাইবেলে চাইতে?
জবরে
তো এত বড় পাওয়ারফুল কোরআন আমরা পাইছি, খুশি না বেজার?
কোরআন আমরা পাই,
এটার নাম ওই ঈদ।
এটার নাম ওই ঈদ।
এটার নামে কি? আল্লাহ বলছেন যদি বান্দা যদি আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাই এবং রহমত পাই, তারা কি করে?
আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত পায়, তারা কি করে?
তারা যেন আনন্দ করে।
আনন্দ করে।
ঈদের বাংলা কি?
ঈদের বাংলা কি?
ঈদের বাংলা কি?
ঈদের
খুশি বা আনন্দ।
খুশি বা আনন্দ।
তো এই আরবিতে ঈদ কইলে মাথা নষ্ট হয়ে যায়।
ঈদ করলে মাথা নষ্ট জায়গা।
আরবিতে ঈদ কইলে অনেকে কি বলে?
অনেকে কি বলে, ঈদুল ফিতর ঈদুল আযহা ছাড়া আর কোনো ঈদ নাই।
ঈদুল ফিতর ঈদুল আজহা ছাড়া আর কোনো ঈদ নাই। এরা হলো জাহিল মুরাক্কাব নায়েবে শয়তান।
এরা হলো জাহিল মুরাক্কাব নাই।
কেন বলছি?
কেন বলছি?
হাদিস শরীফের মধ্যে জুমার দিনকে ঈদ বলা হয়েছে, আছে কি না?
হাদিস শরীফের মধ্যে জুমার দিন ঈদ বলা হয় আছে কি না?
না দেখাইতে বলে কান কাটটা জুতার নিচে লাগাই দিয়ে যাবে।
জুতার নিচে লাগাই।
আপনি মনে করেন তাহেরি কণ্ঠে স্তব্ধ হয়ে যাবে, তাহেরি কণ্ঠে স্তব্ধ হওয়া স্তব্ধ হয়ে যাবে স্বপ্ন দেখো না।
স্তব্ধ হয়ে যাবে, তাই স্তব্ধ স্তব্ধ স্বপ্ন দেখো না।
প্রয়োজনে তাহেরি আল্লামা ফারুকীর মতো গলা থেকে রক্ত ফেলে দিবে। জুমার দিন কি কি বলে? ঈদ, ঠিক কি না? হাদিস শরীফে আরাফার দিনকে কি বলছে? কথা আরাফার দিন কি কি বলছে? ঈদুল আজহাকে, ঈদুল আরাফাকে, ঈদুল জুমাকে, ঈদুল আজহাকে, ঈদুল ফিতরকে, সকল ঈদের সেরা ঈদ। মেলেনি মেলেনি ওয়াজ। এই কথাগুলো আকীদার ওয়াজ, এটা ঘটনা না, এটা চেতনা। তাহেরি ঘটনা কম বলে, চেতনায় কথা বেশি বলে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন তোমরা মুসলমান না হয়ে মরো না। তাহলে মুসলমান হতে গেলে কালিমা লাগে কি লাগে না? তাহলে এই কালিমা, যেই ধর্মের কালিমা পড়ে মুসলমান হয় সেই ধর্মের নাম কি? আর ওদের নাম কি? একটা হিন্দু এই মুহূর্তে কর্ণফুলী চল্লক্ষাতে আসছে আমার কাছে মুসলমান হওয়ার জন্য, ধরুন আমি তাকে মুসলমান বানাইতে যাই বললাম পড়ো লা ইলাহা, যাও বাড়িতে চলে যাও।
মুসলমান হওয়ার জন্য ধরুন বাড়িতে চলে যাও, গিয়ে সে মারা গেল, এখন তার তাকে কি গোসল দিবে নাকি পুড়বে?
রাস্তায় গিয়ে সে মারা গেল। এখন তার তাকে কি গোসল দিবে নাকি পুড়বে? নো, সে মুসলমান হয় নাই।
নো, মুসলমান হয় নাই।
শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তো বুঝোস ওয়াজ। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে মুসলমান হয় না, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে হবে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই জন্য আমার আল্লাহ বলছেন, বন্ধু গো, এরা যদি আমি আল্লাহকে পাইতে, কষ্ট নিও না, মাফ চাই, কষ্ট নেই, কষ্ট নেই। এরা যদি আমি আল্লাহকে পাইতে চায়, এরা যদি আমি আল্লাহকে পাইতে চায়, তারা যেন আপনি নবীকে মহব্বত করে।
পাইতে চায়, পাইতে চায়, মহব্বত,
তবে নবী মহকে মহব্বত করার নাম তো ঈমান।
নাম তো ঈমান।
এবং আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, আলা লা ঈমান আল ঈমান লা মুহাব্বাত লা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই, তো যার ঈমান নাই তার নামাজের দাম নাই। এই জন্য আমি বলছি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই জন্য আল্লাহ বলছেন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো বাবা বক্স সব এইদিকে ফিরে দিছ না, আমার কানে কি আওয়াজ আওয়া লাগবে না?
কানে কি আওয়াজ আওয়া লাগবে?
এটা তো বুঝতে হবে যে হুজুরের কানে একটা আওয়াজ লাগবে, সব ওইদিকে দিয়ে বোঝাচ্ছে ডাল মে কুচ কালা হ্যায়, এই মনিটরে একটু সাউন্ড দাও।
আওয়াজ
এই বাবা কৃপণতা করিস না, আমার পর আর কোনো বক্তা নাই। এই পিছনে সাউন্ড একটু দিয়ে রাখেন, তাইলে বুঝবো যে আমি মাঠে আছি, নাইলে তোমার গলা ভেঙে যাবে, গলা থাকবে কর্ণফুলী বড়ি যাবে ব্রাহ্মণবাড়িয়া।
আমি মাঠে আছি,
তাইলে কি আগামীকাল মাহফিল করতে পারবো? বাবা এ শুনেন, আকাশ ডাকতেছে না, বিদ্যুৎ আকাশ চমকাচ্ছে না, এ দেখছেন নি?
বাবা শুনে ডাকতেছে না, চমকাচ্ছে না, এই দেখছেন নি?
হ্যাঁ, খুব মনোযোগ।
হ্যাঁ, খুব মনোযোগ।
আজকে প্রমাণ করে দিয়েছেন যে আপনারা কর্ণফুলী শ্রেষ্ঠ সন্তান। এত বড় বৃষ্টির ভিতরে আপনারা লড়েন নাই, তার মানে বুঝতে হবে যে আপনাদের হৃদয়ে মধ্যে মদিনাওয়ালার প্রেম আছে। কার কার প্রেম আছে তুই হাত তুলে দেখেন না দেখেন ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আহা তুমি জীবন তুমি আধা আ তুমি মোদের তুমি মোদের তুমি নিদানে তোরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশা, তাই তো তোমায় মাশাআল্লাহ, তুমি মোদের আশা, তাই তো আর হৃদয় নামে ফুলদানিতে হৃদয় গেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা জবান বন্ধ, কষ্ট হচ্ছে আপনাদের? একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতের দরদ মাখা কণ্ঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ বলেন, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, আহা, আমি আল্লাহর পক্ষ থেকে যদি তারা ফজল পায়, অনুগ্রহ পায়, তারা যেন আনন্দ করে।
ওদিকে যদি ফজল পায়, অনুগ্রহ পায়, তারা যেন আনন্দ করে।
আল্লাহর কোরআনে, আল্লাহ পাকের কোরআনের মর্মার্থ বুঝতে গেলে তাফসীর লাগবে, তাফসীর।
আল্লাহ আল্লাহ পাকের কোরআনের মর্মার্থ বুঝতে গেলে লাগবে তাফসীর।
ওই তাফসীরের মধ্যে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ফজল মানে হলো ইসলাম, ফজল মানে হলো কোরআন, ফজল মানে হলো ইসলাম, ফজল মানে হলো কোরআন।
ওই তাফসীরের মধ্যে রাইস মুফাসসির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফজল মানে হলো ইসলাম, ফজল মানে হলো কোরআন, ফজল মানে হলো ইসলাম, ফজল মানে হলো কোরআন।
এই কোরআন যারা কর্ণফুলী পাইছেন, আপনারা কি খুশি না বেজার?
এই কোরআন পাইছে আপনারা কি খুশি?
এখন বলবেন, হুজুর কোরআন পাইছি খুশি, একটা কারণ আছে।
এখন বলবেন হুজুর পাইছি খুশি, একটা কারণ আছে।
আপনি যখন অন্ধকার কবর দেশে যাবেন, কবরে যাওয়ার পরে ডান দিক থেকে বাম দিক হবেন।
অন্ধকার কবর দেশে যাবেন, কবরে যাওয়ার পরে ডান দিক থেকে বাম দিক হবে।
এই দুনিয়ার কোন মানুষ ওই কবরের ভিতরে চাঁদের আলো ঢুকাইতে পারবে না।
এই দুনিয়ার কোন মানুষ কবরের ভিতরে চাঁদের আলো ঢুকাইতে পারবে না।
এই দুনিয়ার কোন মানুষ কবরের ভিতরে মোমবাতির আলো ঢুকাইতে পারবে না।
এই দুনিয়ার কোন মানুষ কবরের ভিতরে মোমবাতির আলো ঢুকাইতে পারবে না।
এই দুনিয়ার কোন মানুষ ওই কবরের ভিতরে কোন ধরনের বিদ্যুতের লাইট ঢুকাইতে পারবে না।
এই দুনিয়ার কোন মানুষ কবরের ভিতরে কোন ধরনের বিদ্যুতের ঢুকাইতে পারবে না।
আমার নবী, আপনার নবী বলেন, যখন কোন দুনিয়ার কৃত্রিম লাইটের ব্যবস্থা নাই, ওই কবরের ভিতরে আপনি যখন অন্ধকার কবরে পড়বেন, আপনি তখন অন্ধকারে কবরে হতাশ হয়ে যাবেন।
আপনার নবী বলেন, যখন কোন দুনিয়ার কৃত্রিম লাইটের ব্যবস্থা নাই, ওই কবরের ভিতরে আপনি যখন অন্ধকার কবরে পড়বেন, আপনি তখন অন্ধকারে হতাশ হয়ে যাবেন।
কিন্তু হঠাৎ করে যখন ডান কাত থেকে বাম কাতে যাবেন, ওই মুহূর্তে তাকায় দেখবেন আপনার কবরের ভিতরে বিনা তারে একটা লাইট জ্বলতেছে।
কিন্তু হঠাৎ করে যখন ডান কাত যাবেন, ওই মুহূর্তে তাকায় দেখবেন আপনার কবরের ভিতরে বিনা তারে লাইট জ্বলতেছে।
বিনা তারে গো, লাইট জ্বলতেছে, তখন আপনি তারে জিজ্ঞাসা করবেন, তুমি কে? আমার ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, পায়ের দিকে মাটি, মাথার দিকে মাটি, সব আমার একা রেখে চলে গেছে। দুনিয়ার কোন লাইন নাই যে আমার কবরের মধ্যে আলো দিবে। তুমি কে গো আমার কবরের ভিতরে আলো দিতেছ? ওই আলোর জবান খুলে যাবে, ওই আলো ডাক দিয়ে বলবে, আমার তুমি চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। আরো বড় করে বলুন আল্লাহু আকবার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি কাঁদে আশিক তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, দাও দেখা দাও চেহারা তোমার, দাও দেখা দাও আর কাঁদে আশিক তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরের আধার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় এরা যেন আনন্দ করে। বন্ধুরা রে আমার, ও আমার চট্টগ্রামের বাবারা, এখন আমার আল্লাহর আল্লাহ পাকের হাবিবের সাহাবী বলেন, ফজল মানে হলো কোরআন। এই কোরআন পড়লে লাভ আছে না নাই? এই কোরআন এমন একটা কোরআন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতে নেকি বদির ওজন করা হবে। যখন মানুষ জাহান্নামের দিকে ধাবিত হবে, এই কোরআনটা জাহান্নামের গোড়ায় দাঁড়ায়া থাকবে, জাহান্নামের বুকের মধ্যে দাঁড়ায় থাকবো। এই কোরআনটা আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ তার নামাজ নাই আমি জানি, তার যে সেটা আসামি হয়ে গেছে আল্লাহ আমি বুঝতাছি। কেমনে বুঝছ রে কোরআন? কই নাইলে তো দুজখের গেটে আসার কথা না, যেহেতু দুজখের দিকে আসতেছে নিশ্চয়ই তোমার বান্দাটা আসামি হয়ে গেছে। ও আল্লাহ, যদিও সে আসামি হয়ে গেছে, কিন্তু আমি কোরআনকে সে তেলাওয়াত করেছে। ও আল্লাহ, আমি কোরআন তার জন্য সুপারিশ করতেছি, মেহেরবানি করে তুমি আমি কোরআনের সুপারিশে তার জান্নাত দিয়ে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার মধ্যে রমজান মাসে কোরআন তেলাওয়াত করবে, এই কোরআনটা তেলাওয়াতকারীর জন্য জাহান্নামের গেটে দাঁড়ায় যাবে, আল্লাহর কাছে সুপারিশ করবে। আমার নবী বলেন, এই কোরআনের সুপারিশে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। আর বড় করে কন্যা আল্লাহু আকবার। এই কোরআনটা হলো এমন একটা কোরআন, A B C D E F G H I J K L, এতগুলা ইংরেজি ওয়ার্ড বললাম, একটা সওয়াব আমি পেলাম না। ক খ গ ঘ ও চ ছ জ জ নিয়, আমি যে এতগুলো পড়লাম আমি একটা সওয়াব পেলাম না। কিন্তু আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করবে তারা আমলনামায় দশটা নেকি দান করে দেওয়া হবে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই কোরআনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে, নিশ্চয়ই আমি কোরআন তার নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পৃথিবীর কাউরে দেই নাই। এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে রেখে দিয়েছি। তাহেরী হুজুর, আপনার বাড়ি কোথায়? আমি বললাম ব্রাহ্মণবাড়িয়া। আর একটু ভাঙ্গে বলেন, আমি বললাম ব্রাহ্মণবাড়িয়া সদর। আর একটু ভাঙ্গে বলেন, আমি বললাম মাসিহাতা ইউনিয়ন। আর একটু ভাঙ্গে বলেন, আমার গ্রামের নাম চাপুর ফয়েজিয়া মঞ্জিল। কিন্তু এখন কোরআনের প্রশ্ন করি, এ কোরআন, তোমার জিম্মাদারি আল্লাহর হাতে, তুমি আল্লাহর কাছে সংরক্ষিত। আমি জানতাম সেই তোমার বাড়িটা কোথায়। আল্লাহ কোরআনে কোরআনের ঠিকানা দিয়ে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। এই কোরআন, এই কোরআনের মধ্যে বলে দেওয়া হয়েছে, কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। যেই জায়গায় কোরআনটা অঙ্কিত, যেই জায়গাটা কোরআন সংরক্ষিত, যেই জায়গায় কোরআনটা মোহরাঙ্কিত, দুনিয়ার কোন মৌলবী কোরআন যদি গাঁটি বান্ধা কর্ণফুলীর ব্রিজের নিচে ফালাইয়া দেয়, কোরআনের কোন জেরের খবর অসুবিধা নাই, কোরআনের জবরের অসুবিধা নাই, কোরআনের পেশের অসুবিধা নাই, কোরআনের অক্ষের অসুবিধা নাই। কারণ এই কোরআনটা কাহার কোন কোন মানুষের কাছে লিজ দেওয়া হয় নাই। এই কর্ণফুলী মসজিদে মসজিদে যে কোরআনটা দেখতেছেন, এটা হলো ওইটার ফটোকপি। এই জন্য কোরআনে হাযাল কিতাবু লা রাইবা ফিহি বলে নাই, এই কোরআনে বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি। হাযা মানে হলো এইটা, যেটার মধ্যে সন্দেহ নাই। বোঝা গেল এখানে একটা হিকমত আছে। আল্লাহ বলছেন এটা এটা কিতাব না, এটা হলো ওই কিতাব।
আর তিনবার করে আল্লাহু আকবার বলে না কেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা তাহেরী সাহেব কিবলা।
মারহাবা বলেন না, মারহাবা। এই কোরআনটা হলো ওই কোরআন, বোঝা গেল হিকমত। এই কোরআনটা হলো ওই কিতাব, এই কিতাবটা হলো ওই কিতাব, বোঝা গেল এই কিতাবটা ওই কিতাবের ফটোকপি। এই কিতাব বাইসা গেলে অসুবিধা নাই, আসল কিতাব আছে না নাই? তাইলে কোন মৌলবী যদি কোরআনের বিরুদ্ধে কথা কয়, কোরআনের কিছু হইব? আরে কোরআনের কিছু হইব? এই জন্য যুবক, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো ফজল পায় তারা যেন আনন্দ করে। এই ফজল মানে হলো কোরআন। এ আমার কর্ণফুলী চল্লক্ষার মা, দয়া করে সন্তানটারে সকালবেলা ঘুম থেকে উঠায় মসজিদে পাঠাইবা, হুজুরের কাছে কোরআনটা পড়াইবা। যেই সিনার মধ্যে কোরআন আছে সেই সিনাটা আলোকিত, যেই ঘরের মধ্যে কোরআন আছে ওই ঘরটা আলোকিত, যেই দেশের মধ্যে কোরআন আছে ওই দেশটা আলোকিত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, এই কোরআনটা এমন একটা কোরআন, যেই কোরআনটা আমার নবীর উপরে নাজিল হওয়ার পরে আমার নবী কয়, খাদিজা আমার কপালটা কাঁদতেছে, জোর জ্বর লাগতেছে, একটু কম্বল দিয়া জড়াইয়া ধরো না। আরে খাদিজা কি চরলক্কার খাদিজার মতন নাকি? এই খাদিজা কি ওই খাদিজা কি কর্ণফুলীর খাদিজার মতো নাকি? ওই খাদিজা সেই খাদিজা। এই পৃথিবীর ভিতরে আমার আল্লাহ একটা মহিলাকে সালাম দিছে, ওই মহিলাটার নাম হলো আমার মা খাদিজাতুল কুবরা। আরে জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে বলে, খাদিজা আমার একটু কম্বল দিয়ে জড়াইয়া ধরো। কই আমাকে আমার একটু জ্বর জ্বর লাগতেছে। কয় কেন? কয় আসমানি কিতাব নাজিল হইছে। খাদিজা ডাক দিয়ে কয়, নবী গো, টেনশন করার কোনো কারণ নাই, আপনার মাঝে পাঁচটা গুণ আছে, পাঁচটা গুণ, এর মধ্যে একটা গুণ হলো আপনি মানুষকে ভালোবাসেন। আর জোরে কোন মারহাবা। এক নম্বর গুণ, আপনি মানুষকে বড় ভালোবাসেন। এরপরে আমার নবীর স্ত্রী, আমার মা ফাতেমা মুমিনদের মা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখতেছি কোরআনটা এত পাওয়ারফুল, যেই নবীর উপরে কোরআন নাজিল হওয়ার পরে আমার নবীর কপালটা ঘামতেছে, সের মোবারকটা ঘামতেছে, আর পসিনা মোবারকটা যে ভাসতেছে, আমি তাকায়া দেখলাম আমার নবীর কপাল মোবারকটা যেন মণি মুক্তার মতন চিকচিক করতেছে। আরো বড় করে বলেন না আল্লাহু আকবার। এই জন্য যুবক, আল্লাহ বলেন, বন্ধু আপনি বলে দেন, যারা কোরআন পাইছে পায়া যেন আনন্দিত হয়, যারা ইসলাম পাইছে ইসলাম পায়া যেন আনন্দিত হয়। এরপরে আমার আল্লাহ বলতেছেন ওয়া বিরহমাতিহি, সুবহানাল্লাহ বলেন, ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো রহমত পায় তারা যেন আনন্দ করে। এবার এখন প্রশ্ন হলো, এখানে রহমত মানে কি? আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ হলাম রাব্বুল আলামিন, আমার বন্ধু হলো রহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন তারা যদি আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পায় তারা যেন আনন্দ করে। এখন আপনারা জবান খুলে বলেন, আমার নবী কি রহমত না গজব? আর জোরে কোন রহমত না গজব? রহমত আলম নূরে মুজাসসাম, রহমত সাম সাহাবীরা আতর বানাই গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলো রহমত রহমত নূরে মুজাসসাম, সাহাবীর আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীর আতর বানায় ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, যাহার প্রেমে চল জি তোমরা আরো শুনবানি কর্ণফুলীবাসী, আরো চরলক্ষাবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো জান্নাতের রুমে রুমে নাম রহমতে আলো, আমরা নূরে মুজাসসাম সাহাবীর আদর বানাই ওই নবীর ঘাম বানাই ওই নবীর ঘাম। উস্তুনে হাম নানা একদম খেজুর গাছের যাকে ধরে খুতবা দিতে রাসূল আকরাম, বলো উস্তুনে হান নানা একদম খেজুর গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর কাঁদিতে রহে রে হত অবাক হইল যত সাহাবায়ে কেরাম, হত অবাক হইল যত সাহাবায়ে কেরাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমরা সবাই কি খুশি না বেজার? এখন আমার নবীদের রহমত, রহমত পাইলে আনন্দিত হওয়ার কথা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তাইলে রহমত মানে নবী, এই নবীকে পাই আমরা খুশি না বেজার? আর জোরে কোন খুশি না বেজার? এই কোরআন পাই আমরা খুশি, ইসলাম পাই আমরা খুশি। এই কোরআন যার উপরে নাজিল হইল ওই নবীরে পাই আমরা খুশি হইতে পারলাম না। তার মানে বোঝা গেল আমরার মতন কপাল পোড়া আর কেউ নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিনকে পাই আমরা খুশি। এ যুবকের দল, এই মিলাদুন নবী নতুন না, মিলাদুন নবী প্রথম পালন করছেন আমার আল্লাহ। দলিল খুঁজতে চান, দলিল খুঁজতে চান, ওই রুহানি জগতে আল্লাহ সকল নবীদের কাছ থেকে ওয়াদা নিছে, ওয়াদা নিছে, ওয়াদা নিছে, ওয়াইজা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, ওই নবীদের কাছ থেকে ওয়াদা নিছে, তোমরা দুনিয়াতে যাইবা, তোমাদের কাজ হলো একটাই যে আমার নবী আসতেছে।
ওয়াদা নিছে, দুনিয়াতে
সুবহানাল্লাহ, আমার নবী আসতেছে।
আমার নবী
ওই নবীগণ দুনিয়াতে আইসেই বলছে আমার নবী আখির জামানার পয়গাম্বর আসতেছে। তো এই নবী আসার কারণেই এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের কথার সত্যায়ন হয়েছে।
এক লক্ষ চব্বিশ হাজার
কথা কোন ঠিক কিনা? নবী আগমন, নবীর আগমনের সংবাদ দিয়েছিল, নবী আগমন করেছে বলেই এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সত্যায়ন হয়েছে নবীর আগমনের দ্বারা। এই জন্য নবীর আগমনে বেজার ছিল শুধুমাত্র ইবলিস।
নবীর আগমনে ছিল শুধুমাত্র
আমরা কি ইবলিসের দলে আছি?
আমরা কি
আর যদি ইবলিসের দলে আছি, শুনেন, সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করার পরে লানতের শিকল গলায় লাগছে একটা কারণে, নবীর না মানার কারণে, আল্লাহর একটা হুকুমকে অমান্য করার কারণে।
ইবাদত করার একটা কারণে, নবীর নাম।